বসো। Welcome guys, আজকে আমরা বাচ্চাদের কিনবো, আমরা খেলবো জন ক্লাস। কে গাইস, কে? আরে ভাই তাড়াতাড়ি লোডিং হো, দেখি ওয়াইফাই চালানো আছে নাকি। হ্যাঁ ওয়াইফাই চালানো আছে। ওকে, এখানে আরেকটা মানুষ হাতে হাতে নিয়ে আসছে। আরে ভাই সামনে একটা বাউন্সিং বল। ইয়েস, এবার আমরা এদেরকে মারবো। ওকে, আমরা এবার করবো। এই যে আমরা জয়েন করে নিয়েছি, রাজাকে ফেলে দিয়েছি। আমরা এটাকে দুই ম্যাচ করে খেলবো। দেখ দুই ম্যাচ করে খেলবো সব। আর ভাই এ এক, এ দুই। ভাই রাস্তার মধ্যে মারামারি শুরু হয়ে গেছে। ওই এটা কি? ভাই ভাই ভাই, ও ইয়েস ভাই আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি। রাজাকে ফেলে দিয়েছি। বেল্ট হয়েছে আমাদের এই ম্যাচ। এবার আমরা খেলবো ব্রিগাইড ড্রেস। ওকে তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ ভাই। আরে ভাই, এ ভাই হচ্ছে রানিং হচ্ছে ভাই, কত টাইম লাগে? ওয়াইফাই চালানো আছে নাকি আমার সন্দেহ হচ্ছে। আরে ভাই নেট কেন চালানো?
মানসিক বাবা থাকে বাবা আর স্বামী গেছে
ওকে
স্বামীলে আনন্দ ফুর্তি কর, স্বামীলে
নো, ওকে এখানে আমাদের একটা একটা করে আমি আকাশি, যেটা আমি আকাশি নিবো। আরে উল্টে পাল্টে পড়ছি। ওকে এখানে আকাশি নিচ্ছি।
কত কাজ আছে এনে কেন
আরে ভাই ওকে আমরা আবার গেমে ফিরে আসছি। এখান থেকে আমাদের আরও নিয়ে আসতে হবে। এটুকুই হয়ে যাবে।
লালের বাচ্চাটা চলে আসলো, এইখানে আবার রাস্তা তৈরি করে দিই। আমরা আবার গেমে ফিরে আসছি।
আর মানে বাবিদের কে আছে নাকি হিগের
ওকে, লাল চলে আসছে কোনো ব্যাপারটা। ও ভাই, আমি ফার্স্ট, আমরা দিয়েছি। কে তাড়াতাড়ি হ, স্টার্ট।
দাদা তো দুনো ভাই
আরে ভাই, ওকে এবার আমরা খেলবো জনি টাইগার। আমরা খেলছি এখন জনি টাইগার। জনি টাইগারে আরে ভাই শেষ না। ওকে আমরা আবার খেলছি। পুশ। আরে ভাই কে ভাই সব, আমরা জিতে গেছি। নেক্সট লেভেল খেলবো। ও না, আরে ভাই আমাদের জনি টাইগার শেষ। টলম্যান রান খেলবো। এটা কি ভাই, আমি তো কিছু বুঝলাম না। চলো হচ্ছে লোডিং।
আরে ভাই তাড়াতাড়ি হ। ওকে ঠিক আছে, টলম্যান রান। এটা পয়সা, এটা কি ভাই? আমি কই? হাই রে, কত দূর। আমরা এখানে এত স্লোতে হাঁটে,
কি হানি নাই? ওই যা যা কে কোন আছে যা যা কোন আছে।
এত স্লোতে হাঁটলে তো ভিউয়ার্স হয়ে যাবে। সামনে দেখো কত বড় একটা মাউন্টেন দাঁড়িয়ে আছে। এই মাউন্টেনকে আমাদের হারিয়ে দিতে হবে। আরে ছোট হয়ে গেলাম। মাউন্টেন তো আমাদের শেষ করেই দিবে। ওকে ভাই হয়েছে। আরে ভাই গাইজ আজকে ভিডিও পর্যন্ত, বাই বাই।